আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি প্রিয় আপুরা ভাইয়েরা কালকের ভিডিও পাওনি বলে অপেক্ষা করতেছ। তা আমি কালকে ভিডিও কেন দিতে পারিনি অবশ্যই দেখতে পারলাম, আমার বাসায় রান্নার অনেক রকম আইটেম করেছি, এটার কারণও বলবো। আর এগুলো মাছ মাংস দেখতে পারতেছ, আমার দেশের বাড়ি থেকে আমার বাবা পেটে দিছে, আমার বড় আপা এসেছে। আর ফার্স্টে যে রান্নাগুলো দেখলো ওগুলো আমার আরেক আত্মীয় আসার কথা ছিল, আমার চাচাতো বোনের হাজব্যান্ড। যাই হোক, কয়েকজন আসার কথা ছিল। তা দুঃখের বিষয় কি, তারা বাসা আসতে পারেনি একটা সমস্যার কারণে, যে কোনো একটা সমস্যার কারণে আসতে পারলো না। এর জন্য আমি অনেক দুঃখ অনুভব করেছি, কেননা খাবার জিনিস এত কষ্ট করে রান্না করলাম, যেহেতু আমার বাসায় এলে তো একটু শান্তি পাইতাম, কিন্তু আসেনি, কি করব। তা রিজেক্ট সব কিছু আল্লাহর হাতে, কার কখন কোথায় রিজেক্ট আছে সেটা কেউ বলতে পারবে না। তা এখানে আমি সকাল সকাল বাজার করার জন্য ছুটেছিলাম আমার মেহমানের জন্য। আমি একটা কালাভুনার মশলা ফার্স্টে দেখালাম। এই কালাভুনার মশলা দিয়ে একটু রাঁধুনি মশলা, এটা দিয়ে আমি কালাভুনা করব। তার জন্য লাগতেছে আমার টমেটো সস, সোয়া সস, আর নিয়েছি ছোটো মাছ। ছোটো মাছ নিয়েছি 300 টাকা কেজি, আমি নিয়েছি আধা কেজি। আর নিয়েছি টমেটো আধা কেজি, শসা আধা কেজি। আর সবজির ভিতরে এগুলোই আমি কিনেছি সকালে। আর বাদ বাকি মাছ মাংস আমার ফ্রিজেই ছিল। তো বাজার থেকে আসার পরে তোমাদের সাথে আমি বা আমার সকালকার বাজার, যে মেহমান আসবে তাদের উদ্দেশ্যে আমি বাজার করেছিলাম মেনলি। তো চাপালি মাছ আর একটা কাসকি মাছ মিশেলে ছিল। আমি আধা কেজি 150 টাকা দিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবা। তা এক বস্তা ভর্তি যে মালসামাল দেখলাম, মানে বস্তার ভিতরে কি আছে ওইটা যদি তোমরা দেখতে চাও আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো, পাশে থাকো। আর আমার ভিডিও যারা অলরেডি শুরু করেছে আপু, ছোট্ট লাইক দিয়ে আমার পাশে থাকো আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেক আপুরা আমার ভিডিও দেখে কিন্তু একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্ট করলে কিছুই না, কেননা আমি তো এত কষ্ট করে ভিডিও বানাই শুধু তোমাদের জন্য। তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে কিভাবে আমি ভিডিও আপলোড দিব? তোমরা যদি আমার পাশে থাকো আমার ভিডিও দিতে আরও আগ্রহী হয়। তো চলো কি কি রান্না ছিল। এই তো কালাভুনা, কালাভুনার কালারটা এরকম রাখতেছে কেন, আরও ভাজতে হবে, আমার সময় নাই। আর টেস্টটা অনেক দারুণ ছিল। আর ডিম, শুধু আস্ত ডিম করেছি, এখানে সোনালি মুগের রোস্ট করেছি, ছোটো মাছের চচ্চড়ি করছিলাম আর মুগের ডাল করছিলাম। আর এগুলো দেখতে পাচ্ছি মিষ্টি। ওই আত্মীয়তার সঙ্গেও কিন্তু আমার হাজব্যান্ডের দেখা হয়েছিল, তারাও মিষ্টি দিয়েছে, আমার বাবাও মিষ্টি নিয়ে দিয়েছে। পরবর্তী যেগুলো মিষ্টি ঢাললাম এগুলো আমার বাবা নিয়ে দিছে। আর এপাশে আমাদের বগুড়ার জিলাপি আর বগুড়ার কটকটি কে কে খাচ্ছ অবশ্যই বলবা। আর বগুড়ার দই। তা বগুড়া থেকে যদি কেউ আমার বাসায় আসে মেনলি দই মিষ্টি নিয়ে আসবে, এটা অপশনাল, বলা লাগবে না, কারণ বগুড়ার ঐতিহ্য খাবার দই মিষ্টি আর মহাস্থানের কটকটি। আর ছোটোবেলায় মেলাতে কিন্তু আমরা অনেক এগুলো বগুড়ার জিলিপি খেয়েছি। আর এগুলো জিলিপি খেতে কার কার মজা লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর এগুলো মিষ্টি কিন্তু ব্যাগে নিয়ে এসেছিলো বলে অর্ধেক মিষ্টি নষ্ট হয়ে গেছে, এর কারণে আমি বেছে বেছে রাখছি সেগুলো। এর মধ্যে আরেকটা ভাঙ্গা ছিল সেটাও খালাম। আর এর পাশে এগুলো দেখছেন, এখানে কমলা নিয়ে দিছে, অরেঞ্জ আমার বাবা নিয়ে দিছে আমার মেয়ের জন্য। আর দই কিন্তু অলরেডি অর্ধেক আমাদের খাওয়া শেষ, কারণ দই এমন একটা জিনিস কিছু খেতে মন না চাইলেও দই কিন্তু আমরা খাই। আর এগুলো অরেঞ্জ আর পেয়ারা নিয়ে দিয়েছে। তা বাবা এমন একটা জিনিস, যার বাবা আছে সে বলতে পারে। বাবার কাছে যদি টাকা নাও থাকে, মেয়ের বাসায় যেতে হলে কি কি নিতে হয় একমাত্র বাবা সে জানে। আর এটা দেখতেছো, এটা মহাস্থানের কটকটি। আর এই কটকটি খেতেও অনেক দারুণ আর একদম মচমচা ঘিয়ে ভাজা, যাকে বলে একবারে মরমরার মতন। আর মাছ মাংসের মধ্যে আমার বাবা কি কি দিয়েছে দেখো। ওই বস্তা তো এক্সট্রা, ওই বস্তা ঢালবো পরে, তারপরে আগে এগুলো মাছ দিয়েছে, এগুলো বড় মাছ। আর মাছ অনেক দিয়েছে, 5 কেজি বড় মাছ দিচ্ছে। আর এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু হাঁসের মাংস।
তা হাঁসের মাংসর যে রক্ত থাকে এগুলো ওর বাবা সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে আবার ফ্রিজে রাখতেছে। এখানে দুইটা মাথা দেখতে পারতেছো, দুইটা মাছ এখানে কিন্তু। তা এখন আমি বস্তা তোমাদের সাথে ঢালা শেয়ার করব। ফার্স্টে দেখতে পেলাম এক ধরনের শাক, চাম ঘাস বলে আমাদের ওদিকে, আর কচুর শাক। কারণ এই টাইমে আমার অনেক অনেক শাকের প্রয়োজন, আমার শাক খেতে হবে বেশি বেশি করে। তা বেশি করে আমার মা শাক বাঁধিয়ে দিয়েছে। তা আরও কি আছে বস্তার মধ্যে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবা আমার বাবা কি কি পাঠাই দিছে। এই তো এগুলো করলা দেখতে পারতেছো, এগুলো আমাদের ক্ষেতের। আর বেগুনটাও আমাদের ক্ষেতের। বেশি বেগুন দিতে পারেনি, কারণ বেগুন তো কেবল নামতিছে, কেবলই বড় হচ্ছে বেগুন। আর শশাও আমাদের ক্ষেতের। আর কাঁচামরিচ দেখতে পারতেছো, এগুলো কিন্তু বগুড়ার কাঁচামরিচ, এদিকে মোটা মোটা লাগতেছে একবারে। তা এই বেগুনটা খেতে এত টেস্টি, আর এই ঢাকা শহরে পুরো ঘুরলেও এরকম আপনারা বেগুন কোথাও খুঁজে পাবেন না, এটা শুধু বগুড়াতেই পাওয়া যায় এই বেগুনটা। তা এদের শশা, এলে শশা কিন্তু দেশি শশা। তা আরও কী কী আছে চলো দেখি। এই তো কাঁঠাল, এই কাঁঠালটা মেনলি আমার জন্য উদ্দেশ্য করে রেখেছিল গাছে, তারপরে কাঁঠালটা পেরে দিয়েছে। আরও কি আছে দেখতে থাকো আমার ভিডিওটা, তোমরা একটু স্কিপ করবে না, কারণ ভিডিওটা স্কিপ করলে তোমরা পুরো ভিডিওটা কিছু বুঝতে পারবে না কি কি দিয়েছে। ওগুলো কিন্তু কচু, আর দিয়েছে তাল, আঠে, আর কলার মোছা, মানে যা পাইছে সবই দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এর পাশে দেখতে পাচ্ছি একটা বড় লাউ আর চাল, এটা আছে চাল কিন্তু, আর আলু আর পেঁয়াজ রসুন আমাদের ক্ষেতের, কিন্তু আস্তে আস্তে তো পেঁয়াজের সিজন শেষ হচ্ছে, আর একটা নতুন সিজন আসতেছে, এর কারণে অল্পই দিয়েছে। এর আগে অনেক দিয়েছিল, ওগুলো খাওয়া শেষ, তারপরে আবার দিয়েছে। এই তো রসুন আর পেঁয়াজ দিয়েছে কয়টা দেখতে পাচ্ছি। আর এগুলো কিন্তু কচুর মুগি, আমাদের ওদিকে কচু বলে, আর এদিকে কি বলে জানি না, আমরা কচুর মুগিও বলি কচুও বলি। তা এগুলো এখন খুলে ফ্লোরে ঢেলে রাখবো, কারণ গরমে নষ্ট হতে পারে।
এই তো এদিকে কলার মোচা, কলার মোচা কিন্তু খেতে দারুণ লাগে, একদম বিচি কলা যাকে বলে সেগুলোর মোচা। আর বিচি কলার মোচা কিন্তু ঢাকা শহরে কোথাও বিক্রি করে না, সব চাম্পা কলা, সাগর কলা এগুলোর মোচা বিক্রি করে। আর বিচি কলার মোচা শুধু একমাত্র গ্রামেই পাওয়া যায়। এই তো এগুলো শুধু সবজি বাজার। আর আলু, পেঁয়াজ, এগুলো চাল, এগুলো আমি স্টারে অন্য পাশে রেখে দিয়েছি। আর শাকসবজি এগুলো কিন্তু আমাদের সব ক্ষেতে আমার বাবাই চাষ করে। অনেকে বলে আমার স্বামী নাকি টাকা দেয় সেগুলো দিয়ে কিনে, তো এগুলো ভুল ধারণা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।